আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটিতে কুরবানি দাতাদের জন্য জিলহজ মাসের অন্যতম একটি আমল সম্পর্কে আলোচনা করব। যারা কুরবানি করার ইচ্ছা করেছেন, কুরবানি করবেন, তাদের জন্য এটা একটা বিশেষ আমল, বা যারা কুরবানি করবেন না তাদের জন্য কিছু আমল শেয়ার করব। দর্শক, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জিলহজ মাস, এই মাসের অর্থের মধ্যেই যে বিষয়টা নিহিত আছে, জিলহজ এর অর্থ হলো হজওয়ালা, হজ সম্বলিত। তো এই জিলহজ মাসটা নামকরণ করা হয়েছে কারণ এই মাসের মধ্যে আল্লাহ তাআলার সামর্থ্যবান বান্দাবান্দিরা হজ করে থাকেন, এই কারণে এই মাসটাকে জিলহজ মাস বলা হয়। তো এই জিলহজ মাস আসা মানে এই মাসে হজের কার্যক্রম শুরু হয় এবং এই মাসে অন্যতম আরো একটি যে বিধান আদায় করা হয় সেটি হলো কুরবানি। দর্শক, এগুলো ফরজ বিধান। এই সাথে সাথে আরো যে কিছু কাজ এই জিলহজ মাসে রয়েছে সেগুলো আমরা দেখে দেখে করতে পারি। দর্শক, আমরা এই জিলহজ মাস আসলে প্রথম দশ দিন ভালো ভালো কাজে ব্যয় করার চেষ্টা করব। জিলহজ মাসে প্রথম দশ দিনের মর্যাদা আছে, গুরুত্ব আছে। কোরআনে কারিমে সূরা ফাজরের মধ্যে প্রথম এই দশ রাত্রি শপথ করা হয়েছে। কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে সূরা ফজরে, ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আশরা, ফজরের শপথ, ওয়ালা ইয়ালিন আশরা দশ রজনীর শপথ। দশ রজনী দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রাত্র। তো বোঝা যায় প্রথম দশ রাত্র এটা খুবই ফজিলতপূর্ণ। তো আমরা এই দশ রাত্র ভালো কাজে ব্যয় করার চেষ্টা করব। এই দশটা দিন শুধু রাত্র নয়, দশ দিন আমরা নফল ইবাদত বন্দেগী করব, নামাজ পড়বো, নফল নামাজ, বেশি বেশি জিকির আজকার করবো, তওবা ইস্তেগফার করবো। দর্শক, বিশেষ করে আমরা জিলহজ মাসের প্রথম দশ দিন, নয় দিন, ঈদের দিন তো রাখা যাবে না, প্রথম নয় দিন আমরা নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কমপক্ষে যদি নাও পারি তাহলে আমরা আরাফার দিন নয় তারিখের দিন, জিলহজ মাসে যেদিন নয় তারিখ হবে আমাদের দেশে, তো আমরা ওই দিন একটা নফল রোজা রাখার চেষ্টা করব। কারণ যদি আমরা এই নফল রোজা রাখি তাহলে এর উসিলা আল্লাহ তাআলা আমাদের আগের এবং পরে এক বছরে করে গুনাহ খাতা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। তো এরপর যে বিষয়টা বলা উদ্দেশ্য, যারা কুরবানি করার ইরাদা রাখেন, হাদিসের মধ্যে আসছে যারা কুরবানি করার ইরাদা রাখবে, ইচ্ছা রাখবে, তো তারা যেন জিলহজ মাসের যখন চাঁদ উঠবে তখন থেকে নিয়ে জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত তাদের হাত পায়ের নখ, এরপরে তাদের মোচ, চুল এগুলো কাটা থেকে যেন বিরত থাকে, এগুলো যেন না কাটে। এটা হচ্ছে একটা বিশেষ আমল যারা কুরবানি করবেন। দর্শক, এই আমলটা যারা কুরবানি না করবেন তাদের ক্ষেত্রেও প্রয়োগ করা হয়েছে। যারা কুরবানি করার সামর্থ্য রাখেন না তারাও চাইলে এই আমলটা করতে পারেন। হাত পায়ের নখ এগুলো জিলহজ মাসে চাঁদ ওঠার আগে আগে কেটে ফেলবেন, আগে আগে মোচ চুল এগুলো কেটে ফেলবেন।
আবার যেন আপনারা একেবারে দশ দিন যেন না কাটতে হয়, একেবারে জিলহজ মাসের দশ তারিখ যখন কোরবানি হয়ে যাবে এরপরেই ইনশাআল্লাহ আপনারা এগুলো কাটতে পারবেন, এগুলো কাটবেন। এটা একটা সুন্নত আমল দর্শক, আমরা চাইলে করতে পারি, এর ফজিলত আছে। এমনকি যারা কোরবানি করার সামর্থ্য রাখে না তারা যদি এই আমলটা করতে পারেন তাহলে আশা করা যায়, অনেকে বলেছেন, অনেকে মত দিয়েছেন, তারা কোরবানি করার সমপরিমাণ সওয়াব লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তো দর্শক, আমরা গুরুত্ব সহকারে এই আমলগুলো করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই ভিডিওটি আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।